আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা দীর্ঘমেয়াদী ধরে কবুতর পালি বা অনেক বছর ধরে কবুতর পালি, তাদের আতালে পছন্দের একটা দুইটা পুরান কবুতর থাকতে পারে বা বয়স্ক কবুতর থাকতে পারে। ওই কবুতরের ক্ষেত্রে কি হয়? ওই কবুতরের ক্ষেত্রে হয় কি, দেখা যাইতেছে যে আগের মতোই ডাকবে, আগের মতোই জাগযোগ দেবে, আগের মতোই মুসলি করবে। আগের মতো বলতে বুঝেছি জুয়ানকালে যেরকমের জাগ দিতে, মুসলি দিতে, মাদিরে লড়াইতে, ঘুরে ঘুরে এই রকমের হরবে বুড়া বয়সও, মানে বয়স্ককালে এরকমের করবে। কিন্তু জুয়ানকালে আপনার যাইয়া জাগযোগ দিলে ডিম টুম পারতে, আর বুড়া বয়সে জাগযোগ দেবে, পিক মুসলি করবে, ডিম পারবে না। কিরপেন নে আর ডিমটা জমবিই না, সে কারণে ডিমটা পারবে না। আবার সব কবুতরের ক্ষেত্রে আমি বলি না, হঠাৎ করে কিন্তু আবার পুরান কবুতরের ডিম পাড়িয়ে দে। কিরমের আমার এই চুয়াচন্দন নটটা কিন্তু পুরান, তার লাস্ট ডিম পারতে কবে, লাস্ট সর্বশেষ ডিম পারতে 4 মাস পর। আর এর আগে যেকালে জুয়ান আনলে জৈবনা লাড়া লড়া দিয়েছিলে, সেই কালে আপনার যাইয়া 5 থেকে 6 দিনের ভিত্তি তার আতাল পরিপূর্ণ। মনে করেন এই খাঁচার ভিত্তে হে থায়, এই খাঁচার ভিত্তে আর একটা ছাও আছে, ছাও সরাইলামও 6 দিনের ভিত্তে 5 দিনের ভিত্তে ডিম পারবে। মনে করেন এর ভিত্তে ডিম আছে, এনে ডিম সরাইলামও 5 দিনের 6 দিনের ভিত্তে আবার ডিম পারবে। মানে এই রকমের রানিং ছিল আমার এই চুয়াচন্দন নটটা। পরে আস্তে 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 চোখের সামনে তার বয়সটা বেশি হয়ে গেলে, সে বুড়ো হয়ে গেলে। পরবর্তীতে কি হইলে, পরবর্তীতে আমার একটা অভিজ্ঞতা হইলে যে দীর্ঘমেয়াদী কবুতরের ক্ষেত্রে ডিম জমে দেরিতে, বা অনেক কবুতরের ক্ষেত্রে ডিম ডুম পারেও না, এইরকমের হয়। এখন বলতে পারেন যে দাদু আপনার এই খাঁচার ভিত্তি দিয়ে একটা বাচ্চা আছে, খাক্কি বাচ্চা, এই বাচ্চাটা হলে চাইলে দেওয়া বাচ্চা, তারা পিক মুসলি করছে, ডিম ডিম পারে না। কিছু কিছু কবুতর আছে পিক মুসলি করে, ডিম পাড়ার সময় হইলে মনে করেন যে ডিম ডিম পারে না, উমান্য এই বই থাকে, এরকমের কবুতরও কিন্তু আছে। তার দশা কিন্তু মাঝখান দিয়ে এরকমের রয়েছে। পরে ফাঁকে আমি করছি কি, এই খাক্কি ডিমটা নিয়ে দিয়ে দিছি, উদহদি বই থাকবি, এই ডিমটা লইয়ে বই থাক। পরবর্তীতে সে এরকমের একটা বাচ্চা দিছে, বুঝতে পারছেন? পরে তো বাচ্চা বড় হয়ে গেছে, কিন্তু বড় হওয়ার পর তারা এখনো ওই মুসলি করতেছে, পিক দিতেছে, জাগ দিতেছে, কিন্তু এখন পর্যন্ত আন্ডা বাচ্চার কোনো খবর নাই। আবার যেকালে এরকমের জাগ জোগ দে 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 যেকালে আবার উমান্য হয়ে যাবে, পরে আর একটা ডিম আর ভিত্তে চালিয়ে দিব। এরকমের আপাতত করা লাগবে। আর যদি হ্যাগো ডিম পাইতে চাই তাইলে আরো 3-4 মাস পর ওয়েট করা লাগবে। আবার দেখা গেছে যে বয়স তো দিনে দিনে বাড়তাছে, পরবর্তীতে ডিম নাও লইতে পারি, এরকমও রইতে পারে। এইটা কোন কবুতরের ক্ষেত্রে? যাদের বয়স বেশি ওই কবুতরের ক্ষেত্রে এরকম হয়। আমি আবার বলি, যাদের বয়স বেশি ওই কবুতরের ক্ষেত্রে হয় কি, দীর্ঘমেয়াদী পর ডিম পারে, বা মনে করেন যে এরকমের লড়ালড়ি হবে, দৌড়াদৌড়ি হবে, জাগ দেবে, মুসলি করবে, কিন্তু ডিম জমবে না। সেক্ষেত্রে জাগ দিলে ডিম ডিম জমবে না, সেক্ষেত্রে ডিমও পারবে না। বিষয়টা বুঝতে পারছেন? এই রকমের কয়েকটা পদক্ষেপ হয়, মানে পদক্ষেপ ঘটে পুরান কবুতরের ক্ষেত্রে। আবার সে কিন্তু অন্যান্য মাদি কবুতরেরও ডিস্টার্ব করে। নরের ক্ষেত্রে বলতাছি, যে নরটা পুরান, হ্যাঁ, কিরকমের দেখা যেতেছে যে ডিম পারলে 4 মাস 5 মাস পর আপনি অনেক সাধনার পর দুগ্গা ডিম লইলে, লওয়ার পর হে যদি আতালে বই থাকে, হে কিন্তু এই রকমের লড়াই, হোমানে এই রকমের লড়াই, কারে লড়াই? হ্যার মাদিরে না, হ্যাঁ তার মাদি তো আতালে বইই রয়েছে, অন্য অন্য মাদিরে আপনার যে ডিস্টার্ব করে, এমন পরিমাণ ডিস্টার্ব করে মানে বিরক্ত আমারই লাগে, হ্যাঁ তো আরো আগে লাগার কথা। যাই হোক, পুরান কবুতরের ক্ষেত্রে কি ঘটতে পারে বা কি ঘটতে যায় ওই সম্বন্ধে মনে করেন যে আজকে একটু হালকা পাতলা আপনাদের সাথে শেয়ার করলাম। আবার পুরান কবুতরের ক্ষেত্রে কি করতে পারেন, আপনি ডিম ডিম চালিয়ে দিতে পারেন, এই রকমের জাগ যোগ দেবে, মুসলিম মুসলি করবে, পরবর্তীতে ডিম পাড়ার সময় হলে ডিম তো পারতে পারবে না, উমন নিয়ে যাবে, পরবর্তীতে আপনি ডিম চালিয়ে দিতে পারেন। এ বইয়ে থাকবে উদাহদি ডিম লাই বই থাক, 18 দিন পর তো পড়বেই এনে অন্যজনের ডিম, এরকম করতে পারেন। আবার পুরান কবুতরের ক্ষেত্রে কি হয়, যদি এইগুলো আপনি জব দিয়ে খাইতে চান বা ইচ্ছুক হন যে কবুতরটা খামো, তাদের গোস্ত কিন্তু অতিরিক্ত পরিমাণ শক্ত হয়। আঁশের গোস্ত আছে না, আঁশের গোস্ত না, রাজা আঁশের গোস্ত না শক্ত হয়, এরকম শক্ত হয়। যদি মন চায় জব দিয়ে খাইতে খাইবেন, আর যদি ভালোবাসেন, ভালোবাসার টানে অনেকে কিন্তু মরে যায় কইতোর, এরপরও মনে করেন যে খাইতে চায় না। কির ক্ষেত্রে তাই খাইতে চায় না, ওই যে ভালোবাসার টানটা রয়ে গেছে, ওই ক্ষেত্রে খাইতে চায় না। যাই হোক, কথা তো বুঝাইলে বুঝপাতা, না বুঝাইলে তেজপাতা। পুরান কবুতরে জাগ দেবে, মুসলি করবে, লড়াইবে, তাপড়াইবে, কিন্তু ডিম সহজে জমবে না, সহজে জমবে না। আমি কিন্তু বলছি সহজে জমবে না, জমবেই না, হ্যাঁ কিন্তু বলি না, জমতে পারে। আপনার আগে ডিম পারতে যে সময় মনে করেন যে 5 দিন লাগাইয়া ওই ডিমটা পারবে 10 দিন লাগাইয়া, বিষয়টা বুঝতে পারছেন, মানে একটু দেরি হইবে। যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এইটা মুরব্বীরা বলে। আজকে তাইলে ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কবুতরের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।